ওয়াও, ফাইনালি আপনাদের সবার ফেভারিট ডিজাইনটা আমরা পেয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন এত চমৎকার। যারা হচ্ছে গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন, একেবারে লাকনো স্টেজের কালেকশন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। দুটি কালার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর দুটি কালারের যে কাজের প্যাটার্ন আছে, জাস্ট have a look, এত সুন্দর। এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। জাস্ট সুপার হিট একটি কালেকশন। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিব। আর যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন, এই ড্রেস যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করে ফেলবেন, এত সুন্দর। সো বিজনেসের জন্য পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর, একদম ফুল বডিতে কামিজটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। কয়েকটি ভ্যারিয়েন্টে এখানে কাজ করা আছে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। তারপর আমি কিছুটা ধারণা দিয়ে দিই। সম্পূর্ণ জামাটা সিকোয়েন্সের উপরে কাজ করা আছে, প্লাস হচ্ছে একদম স্টিচের এমব্রয়ডারিগুলো করা আছে, সাথে হচ্ছে মাল্টি কালারের একটি এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর কাপড়গুলো একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, সরি এটা হচ্ছে কামিজের ব্যাক নিচের পোর্শনটা। নিচে কিন্তু দেখেন কত সুন্দর করে এত চমৎকার কাজের যে ফিনিশিংটা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ভালো একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে পাচ্ছেন। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের নিচে এখানে সুন্দর একটি প্যানেল করা থাকবে, যেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যে দোপাট্টাটা আছে দেখেন, এত সুন্দর একটি দোপাট্টা এই ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। তো ওনাটার দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। প্রত্যেকটি কাটওয়ার্কের মধ্যে কিন্তু এখানে ব্লক করা আছে। একদম সুতোর যে ব্লকটা আছে, এটা হচ্ছে অনেক এমব্রয়ডারি আছে যেগুলো হচ্ছে ছেড়ে যায়, একটা সুতো উঠলে সবগুলো সুতা উঠে যায়, বাট এটার ক্ষেত্রে হবে না। খুবই প্রিমিয়াম একটি এমব্রয়ডারি এটা। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকাতে আপনি মনের মতো একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হবে বিস্কিট কালারের মধ্যে, দেখেন এটা বিস্কিট কালার বললেও ভুল হবে, কারণ এটার যে কাজগুলো আছে এত মাল্টি কালার করা আছে, যেই কোনো এজে কিন্তু এই ড্রেসগুলি পরতে পারবে। বিশেষ করে পূজা স্পেশাল যারা এই ড্রেস খুঁজছেন একটু পার্টি ওয়ারের মধ্যে, গর্জিয়াস পার্টি ওয়ারের মধ্যে, একটু কম বাজেটের মধ্যে 1600 টাকায় কিন্তু এত গর্জিয়াস ড্রেস ইম্পসিবল। আর ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে মাশাআল্লাহ। প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. ইতিমধ্যে যারা আমাদের শোরুম ভিজিট করেছেন আপনারা জানেন আমাদের শপটা চাঁদনি চকের সবচাইতে বড় শোরুম। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার থাকে। আর কাস্টমার থাকার অন্যতম একটি রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন নতুন কালেকশনগুলি করে ফেলি, আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল রাখি, যার কারণে আমাদের এখানে কাস্টমার সবসময় বেশি থাকে। সো দাওয়াত রইল আপনাদের সবাইকে, শপে চলে আসবেন, আর শপে আসতে না পারলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।